আসল সত্যটা জানার জন্য শুভলক্ষ্মী কেশবের হাত থেকে পাওয়া মোহনার ইয়াররিংটা নিয়ে মোহনার বাড়িতে পৌঁছে যায় আর সেখানে তার আদিকে বন্দি অবস্থায় দেখে অবাক হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী যখন জানতে পারে কেশবের হাত থেকে পাওয়া ইয়াররিংটা মোহনার, তখনই শুভলক্ষ্মীর সন্দেহটা বেড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আদিকে তাহলে মোহনার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আমাকে জানতে হবে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য নকল আদ্রিতের রুমের দিকে যেতে লাগে। এদিকে তুফান তার রুমের মধ্যে মোহনাকে ফোন করে সকল ঘটনা বলতে থাকে। তুফান বলে ওঠে, বেবিডল, আজকে কিন্তু মরতে মরতে বেঁচে গেছি, তোমার প্ল্যানটা কিন্তু কাজ করে গেছে। ওই মাকাল ফলের বউ সহ বাড়ির সকলে যখন আমাকে প্রশ্ন করতে শুরু করেছিল তখনই আমি অজ্ঞান হওয়ার নাটক করেছি। এই কথাগুলো দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী শোনা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এটা আমার আদি হতে পারে না, আর এটার আসল সত্যটা জানতে হলে আমাকে মোহনার মুখোমুখি হতে হবে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী ব্যাগ কাঁধে নিয়ে রায়বাড়ি থেকে বেরিয়ে পড়ে মোহনার বাড়িতে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় মোহনা রাতের ডিনার নিয়ে যে রুমে আদ্রিতকে বন্দি করে রেখেছিল সেই রুমে যায় আর খাবারটা দিয়ে বলে ওঠে, আয়ান তুমি খেয়ে নাও, আমি ছাড়া এখন তোমার কাছে কেউ নেই, তোমার বউ নতুন স্বামী নিয়ে চুটিয়ে সংসার করছে। এই কথা শুনে আদ্রিত অনেক রেগে যায় আর চিৎকার করে বলে ওঠে, চুপ মোহনা, একটা বাজে কথাও শুভর নামে বলবে না। মোহনা সেই সময় কিছু বলতে যাবে, ঠিক সেই সময় কলিং বেলটা বেজে ওঠে। মোহনা তখন সেই খাবারটা আদ্রিতের কাছে রেখে বলে ওঠে, এ সময় আবার কি এলো? এই বলে দরজাটা খুলতে যায় আর দরজা খুলে শুভলক্ষ্মীকে দেখে মোহনা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে থতমত খেয়ে বলে ওঠে, তুমি তুমি আমার বাড়িতে কি জন্য এসেছো? এক্ষুনি এখান থেকে চলে যাও। মোহনা শুভলক্ষ্মীকে বাড়িতে ঢুকতে না দিলে শুভলক্ষ্মীর সন্দেহটা বেড়ে যায় আর তখনই শুভলক্ষ্মী মোহনাকে ধাক্কা দিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। এদিকে শুভলক্ষ্মী ঘরের মধ্যে ঢুকে মোহনাকে তার ইয়ারিংটা দেখিয়ে বলে ওঠে, তুমি আজকে আদির সঙ্গে দেখা করতে গিয়েছিলে? কেন আদির সঙ্গে দেখা করতে গিয়েছিলে? সত্যিটা আমাকে বলো। শুভলক্ষ্মীর এমন কণ্ঠটা ঘরের ভিতর থেকে আদ্রিত শুনতে পায় আর সঙ্গে সঙ্গে শুভ বলে চিৎকার করে ডেকে ওঠে। আদ্রিতের কণ্ঠ শোনা মাত্রই শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলে ওঠে, আদিকে তো আমি বাসায় রেখে এসেছি, ও এখানে এলো কি করে? সেই রুমের দিকে যেতে লাগলে তখনই মোহনা সেই রুমের সামনে এসে দাঁড়িয়ে শুভলক্ষ্মীকে আটকায়। শুভলক্ষ্মী তখন কোনো কথাই না শুনে মোহনাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে রুমের মধ্যে ঢুকে আদ্রিতকে বন্দি অবস্থায় দেখে অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।